নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তার কারণ দু হাজার একুশের এই যে শুরুর মুহূর্তে আর মাত্র তিরিশ ঘন্টা বাকি আছে, তার আগে অবশ্যই আমাদের কি ইঙ্গিত দিচ্ছে জগৎ। আমরা দেখতে পাচ্ছি করোনা এবং কাল সর্প নতুন রূপে তৈরি হচ্ছে এবং এর ভয়াবহতা কিভাবে গ্রাস করতে পারে আমাদের পৃথিবীকে দু হাজার একুশে, নাকি এবার কিছুই হবে না, সে সম্পর্কে আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। কাল সর্প দোষ বা কাল সর্প যোগ তৈরি হচ্ছে এগারোই জানুয়ারি থেকে। এই কাল সর্প দোষ বা এই কাল সর্প যোগের নাম অবশ্যই অনন্ত নাগ কাল সর্প, যা তৈরি হচ্ছে এগারোই জানুয়ারি থেকে। এই কাল সর্প অবশ্যই নানাভাবে ভয়াবহ। দু হাজার একুশের প্রথম চার মাস অর্থাৎ এগারোই জানুয়ারি থেকে চোদ্দোই এপ্রিল এই কাল সর্পের গ্রাসে থাকবে সমগ্র মহাবিশ্ব। অন্যদিকে করোনার একটি নতুন রূপ যা আফ্রিকা, ব্রিটেনে ছড়িয়ে পড়ছে এবং আমাদের ভারতেও প্রায় কুড়ি জন আক্রান্ত হয়ে গেছেন। এবং সবচেয়ে দুশ্চিন্তার বিষয়, আজ যখন বুধবার আমি এই ভিডিও তৈরি করছি তখন জানা যাচ্ছে কলকাতাতেও সেই একজন পাওয়া গেছে এই নতুন করোনার নতুন ঝড়, নতুন বিপদকে। কেন বিপদ? তার কারণ যারা বিশেষজ্ঞ বিজ্ঞানীরা জানাচ্ছেন এই নতুন রূপের করোনা সিক্সটি পার্সেন্ট অধিক সংক্রমিত করতে পারে মানুষকে। অর্থাৎ আমাদের মতো এই জন অরণ্যের দেশে তার ফল কি হবে তা বলে আর লাভ নেই। তার ফল কতটা ভয়ানক হতে পারে তা মনে ভাবলেও আমাদের মধ্যে ভয়ের উদ্রেক হয়, আমাদের মধ্যে বিভীষিকা তৈরি হতেই পারে। সুতরাং কাল সর্পের নতুন রূপ কেন নতুন বলছি? কারণ এর আগে যখন দু হাজার কুড়ির ফার্স্ট জানুয়ারি শুরু হয়েছিল তখন একটি কালসর্প ছিল। সেই কালসর্প অবশ্যই তৈরি হয়েছিল মিথুনে এবং অবশ্যই ধনুতে। কিন্তু বর্তমান যে কালসর্প তৈরি হচ্ছে তা মিথুন ধনুতে নয়, বিশে এবং অবশ্যই বৃশ্চিকে। সুতরাং নতুন রূপ। আবার যখন করোনা দু হাজার কুড়িতে ক্রমে বৃদ্ধি পাচ্ছিল, আপনারা জানেন যে দশই জানুয়ারি দু হাজার কুড়ি রাজস্থানে প্রথম একজন ইটালীয় পর্যটকের শরীরে করোনা ধরা পড়েছিল। সেই করোনা আর এই দু হাজার একুশের শুরুয়াত যা হতেই চলেছে কিছুক্ষণ বাদে, কয়েক ঘন্টার মধ্যেই, সেই করোনা অবশ্যই আরও শক্তিশালী। সুতরাং এই নতুন কাল সর্প এবং এই নতুন রূপের করোনা কি বিশ্বকে সম্পূর্ণ ধ্বংসের মুখে ঠেলে দেবে? দু হাজার একুশে আবার কি আমাদের লকডাউন করে বিশ্ববাসীকে ঘরের মধ্যে বসে থাকতে হবে? আবার কি আমাদের দেখতে হবে আপনজনের মৃত্যু চেহারা? আমাদের কি দেখতে হবে সেই ভয়াল ভয়ঙ্কর কাল সর্পের রূপ? কাল সর্প কোনো সাধারণ যোগ বা সাধারণ দোষ নয়। এই দোষ বা এই যোগ যখন তৈরি হয় তখন বিশ্ব মাঝারে অবশ্যই কোনো না কোনো দুর্যোগ ঘনিয়ে আসেই। সেই দুর্যোগ করোনা হতে পারে, সেই দুর্যোগ সুনামি হতে পারে, সেই দুর্যোগ ভয়াবহ ভূমিকম্প বা কোনো নক্ষত্র যুদ্ধ হতেই পারে, তা আমাদের কাছে অজানা। কিন্তু আমরা যেটা জানি তা হচ্ছে অবশ্যই তৈরি হচ্ছে কাল সর্প এবং নতুন রূপে ঝড়ের আকারে বয়ে আসছে করোনা। সুতরাং দুটি পরস্পর সমশক্তি যখন আমাদের আক্রমণ করছে, আমরা কি সত্যিই নিরাপদ? আমরা কি সত্যিই নিজেদেরকে ভাবতে পারি ভাগ্যবান? না আমরা অসহায়, আমরা হতাশ, আমরা ক্লান্ত, আমরা অবসন্ন, আমরা সম্পূর্ণ ধ্বংসের মুখে পৌঁছে যাব কি? মনে রাখতে হবে, গ্রহ সর্বদা পরিবর্তনশীল। কখনো কোনো ঘরে কোনো রাশিতে গ্রহরা থাকে না। তেমনি ভাইরাসও একইভাবে তার রূপের পরিবর্তন করে। ভাইরাসের রূপের পরিবর্তন যেমন হয়, গ্রহেরও পরিবর্তন হয়। এই জগৎ পরিবর্তনশীল, তাই অবশ্যই এমন রূপের নতুন করোনা, নতুন শক্তি নিয়ে যা এসছে আমাদের মাঝে, তার শক্তি অবশ্যই সে দেখাবেই। এবং যে কাল সর্প তৈরি হয়েছে অনন্ত নাগ, সে অবশ্যই দু হাজার একুশের প্রথম চার মাসে ত্রাহি ত্রাহি রব তুলবেই। কিন্তু মানুষ কখনো শেষ হয় না। সবার উপরে মানুষ সূত্র, তাহার উপরে নয়। মানব সভ্যতা জগতের বুকে সবচেয়ে সুশীল, সবচেয়ে আদর্শ এবং সর্বাত্মক সভ্যতা। মানব সভ্যতার পূর্বে আরও অনেক সভ্যতা এসছে, কিন্তু সেই সমস্ত জীব জন্তু সবাই চলে গেছে।
কিন্তু মানুষকে ধ্বংস করা অত সোজা নয়। তার কারণ মানুষের মধ্যে আছে অবশ্যই নানা উদ্ভাবনী শক্তি, এবং অবশ্যই মনে রাখতে হবে যখন এই কালসর্প যোগ তৈরি হচ্ছে তখন এই মহাবিশ্বের মাঝারে তৈরি হচ্ছে চারটি গ্রহের অভিনব যোগ। চারটি গ্রহের অভিনব যোগে অবশ্যই কাল সর্পের সঙ্গে দেবে ফাইট। কাল সর্প কতটা ক্ষতি করতে পারবে, করোনা কতটা ক্ষতি করতে পারবে, তার মাপ এখন থেকেই বলা যাচ্ছে। তার কারণ চারটি গ্রহ যখন বৃহস্পতি, শনি, রবি, বুধ এবং পরে শুক্র একত্রিত হয়ে আক্রমণ করবে কালসর্প করোনার সঙ্গে, তখন চারটি গ্রহের মিলিত মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে করোনা এবং কালসর্প সেভাবে প্রভাব বিস্তার করতে পারবে না পৃথিবীতে। পৃথিবী অবশ্যই নিরাপদে থাকবে। হ্যাঁ, অবশ্যই যখন যুদ্ধ হয় কিছু ধ্বংস তো হয়, পুরোপুরি ধ্বংস হবে না। সুতরাং আগত দু হাজার একুশ হয়তো প্রথমের দিকে আমাদের কিছুটা হলেও সাবধানে থাকতে হবে। প্রথমের দিকে আমাদের কিছুটা হলেও নিজেদেরকে সেভ রাখতে হবে। এখনও আমাদের মাস্ক পরতে হবে, এখনও আমাদের অবশ্যই ডিস্টেন্স মেনটেন করতেই হবে, এখনও আমাদের স্যানিটাইজার ইউজ করতেই হবে, এখনও আমাদের সাবান দিয়ে হাত ধুতেই হবে। এখনও সম্পূর্ণরূপে উন্মুক্ত অবস্থায় ঘোরা বেড়াবার টাইম হয়তো আসেনি। আমাদেরকে স্যানিটাইজারের শিশি ফেলে দেবার টাইম এখনও আসেনি, কিন্তু আর বেশি দিন বাকি নেই বন্ধু। কারণ এপ্রিলের পর যখন এই কাল সর্প চলে যাবে তখন এই করোনার আর আর আমাদের কোনো চোখ রাঙাতে পারবে না। আমরা সম্পূর্ণরূপে নিরাপদ এবং সম্পূর্ণরূপে হ্যাপি নিউ ইয়ার, অর্থাৎ দু হাজার একুশ মধ্যবর্তী সময় থেকে অবশ্যই আমাদের কাছে খুলে যাবে নতুন আশা, নতুন ভরসা। আমরা ভারতবাসী, আমরা বাংলাদেশবাসী, সেভাবে আমাদের মধ্যে করোনার প্রভাব পড়বে না। তবে পড়তে পারে চীন, পড়তে পারে আমেরিকার ওপর, কারণ তারা যে রাশি, সেই রাশিতে তাদের মধ্যে প্রভাব আসতেই পারে। চীন তুলা রাশি, আমেরিকা অবশ্যই কর্কট রাশি, তাদের ওপর প্রভাব আসতেই পারে। কিন্তু আমার বাংলাদেশ এবং ভারত মকর রাশি, বাংলাদেশ মেষ রাশি, আমাদের ওপর প্রভাব ফেলতে পারবে না কাল সর্প আর করোনা। আমরা অবশ্যই করোনার অভিশাপ, কাল সর্পের কাল ছায়া থেকে কিছুটা হলেও মুক্ত, নিরাপদ এবং অবশ্যই আমরা আগামী দিনে হাসবো এবং আমরা।
সমগ্র জগৎবাসী বলবে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ দেশ ভারত। সুতরাং আজকের এই ভিডিওয় আমি সকল জগৎবাসী, বিশেষ করে সকল ভারতবাসীর উদ্দেশ্যে জানালাম যে নতুন করোনা স্ট্রেন শুরু হয়েছে এবং নতুন কালসর্প এসছে, তা অবশ্যই আমাদের সামনে সেভাবে ভয়ের হবে না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু শেয়ার করুন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।